গাইস, আমরা এই মুহূর্তে রয়েছি গয়েশপুর gym X-এ। তো গয়েশপুর gym X-এ বা মদনপুর gym X-এ আমাদের যে নতুন অফার চলছে তোমরা তো সবাই জানো। তো অফারের কথা আমি বলে দিয়েছি। তো আজকে এই মুহূর্তে আমরা রয়েছি গয়েশপুর gym X-এ। আমাদের যে অফারটা, এই অফারটা আর মাত্র দুই দিন আছে, মানে আজকে ফার্স্ট জানুয়ারি, সেকেন্ড জানুয়ারি এবং থার্ড জানুয়ারি পর্যন্ত। তো আমাদের গয়েশপুরের, আমরা মদনপুরে যে জিনিসটাকে ইনস্টল করেছিলাম সেটা আমরা গয়েশপুরে ইনস্টল করেছি। আজকে আমি বেসিক্যালি ব্যাক ওয়ার্কআউট করছি, তো ভাবলাম যে একটা ভিডিও বানাই, তোমাদের সাথে শেয়ার করি। সো দেখতে থাকো। তো আমাদের আরও নতুন নতুন কিছু ইকুইপমেন্ট আমাদের গোয়ালে আছে, তো আমরা করব। আমার সাথে এখন এই মুহূর্তে রয়েছে কি ভাই, তোমার নাম কি?
রানা।
এখানে আসো, কাম। রানা কি?
রানা হালদার।
রানা হালদার, আমাদের রানা হালদার ভাই, এও আমাদের gym X-এ ব্যায়াম করে, ওয়ার্কআউট করে। তুমি পরিষেবা কেমন পাও ভাই এখানে?
অবশ্যই ভালো, দিদির ব্যবহার ভালো, সবসময় টাইমটা মেনটেন হয়।
ঘটনা হচ্ছে দেখো, আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। অলিতে গলিতে পাহাড় পর্বত নদ নদী বন জঙ্গল অনেক জিম পেয়ে যাবে ওয়ার্কআউট করার জন্য। ইভেন বাড়ির ছাদেও তোমরা জিম করতে পারবে, ওয়ার্কআউট করতে পারবে। কিন্তু সব থেকে বড় জিনিস হচ্ছে ওয়ার্কআউটকে ইম্পর্টেন্স দেওয়া। আজকে ফার্স্ট জানুয়ারি, আমরা চাইলে পারতাম আমাদের জিমটাকে অফ রাখতে, কিন্তু না, যারা ওয়ার্কআউট করার তারা এই ফার্স্ট জানুয়ারিতেও ওয়ার্কআউট করবে। তো এই যে পরিষেবা, এই পরিষেবা একমাত্র জিম এক্সে ছাড়া পাবে না।